Sandeshkhali টা অনেক দূরে, সেখানে যাওয়াটা এত সোজা নয়। বরং হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে আড়াই ঘন্টা রিয়েলিটি শো এর শুটিং করা যেতে পারে। বাংলার বাকি মেয়েরা কি বলল কি না বলল তাতে কিচ্ছু এসে যায় না, কিন্তু নিজেকে দিদি নাম্বার ওয়ান প্রমাণ করতেই হবে। কিন্তু এই মুহূর্তে বাংলার আসল দিদি কারা? এই মুহূর্তে বাংলার আসল দিদিকে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali তে অত্যাচারিত নারীদের পাশে গিয়ে পনেরো দিনেও দাঁড়াতে পারলেন না। তিনি চলে গেলেন দিদি নাম্বার ওয়ানের শুটিং এ। বারবার তিনি বলেন খবরের চ্যানেল দেখবেন না। কি করে কেন বলবেন না? কারণ খবরের চ্যানেল দেখলেই শুধুমাত্র তার তৃণমূলের নেতাদের দুর্নীতি ধরা পড়ে যাবে। খবরের চ্যানেল খুললেই, খবরের কাগজ খুললেই নবান্নের বিজ্ঞাপন দিয়েও চাপা দেওয়া যাচ্ছে না যে সমস্ত খবর, সেই সমস্ত খবর বাংলার মানুষের চোখে পড়ে যাবে। দিদি বলছেন ইউটিউব দেখবেন না। স্বাভাবিক, ইউটিউব দেখলেও তথ্য প্রমাণ সহকারে তার নেতা মন্ত্রীদের দুর্নীতি ধরা পড়ে যাবে। তিনি চলে গেলেন দিদি নাম্বার ওয়ানে। আর কি হলো? বাংলার আসল দিদি কারা, তারা কি বলছেন, সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দিদি নাম্বার ওয়ানের শুটিং চলছে এবং সেখানে নাকি পৌঁছে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই এপিসোডটা আর কয়েকদিনের মধ্যেই নাকি দেখানো হবে। দিদি নাম্বার ওয়ানের এপিসোডে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পৌঁছে গেলেন শুটিং এ। যেটুকু আমরা জানতে পারলাম, হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে এই শুটিংটা হলো। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় দুপুর বারোটা থেকে আড়াই ঘন্টা শুটিং করে এসেছেন। দিদি নাম্বার ওয়ানের শুটিং আড়াই ঘন্টা ধরে। যদিও যেটুকু আমরা জানতে পারছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্টিসিপেট হিসাবে এখানে শুটিং করেননি। তিনি রচনা বন্দ্যোপাধ্যায়ের এই যে হোস্ট, রচনা বন্দ্যোপাধ্যায়ের এই প্রোগ্রাম দিদি নাম্বার ওয়ান, সেখানে তিনি অতিথি হিসাবে গিয়েছেন এবং আড়াই ঘন্টা শুটিং করেছেন। রাজ্যের মহিলারা যখন আন্দোলন করছে সে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী শুটিং করছেন। রাজ্যের নারীরা যখন নিজেদের ইজ্জত বাঁচানোর জন্য লড়াই করছে সে সময় একজন নারী মুখ্যমন্ত্রী রিয়েলিটি শো করছেন। কিন্তু নারীদের বিপ্লব, নারী বিপ্লব কি এত সহজে চাপা দেওয়া যাবে? আমি যখন এই শব্দটা প্রথম ইউজ করি নারী বিপ্লব, ঠিক যেমন সিপাহী বিদ্রোহ বা অন্যান্য বিদ্রোহ আমরা দেখেছি, আমরা যখন এই নারী বিদ্রোহের কথাটা ইউজ করলাম অনেকে দেখছি হাসছে। খেয়াল রাখবেন, একদিন এই Sandeshkhali নারীদের বিদ্রোহ নারী বিদ্রোহ আকারেই কিন্তু ইতিহাসে লেখা থাকবে। তবে দিদি নাম্বার ওয়ানে শুটিং করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যেটুকু আমরা খবর পেলাম এই দিদি নাম্বার ওয়ানের যে এপিসোড সেটাই নাকি চ্যাম্পিয়ন হয়েছেন সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলি। অবশ্যই ঠিকই আছে, ডোনা গাঙ্গুলি নিজের পরিচয় তিনি দিদি দিদি নাম্বার ওয়ান হয়েছেন। তার হাজব্যান্ড সৌরভ গাঙ্গুলি ভারতবর্ষের ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন, আপনারা জানেন। যে সময় ম্যাচ ফিক্সিং কাণ্ডে ভারতের ক্রিকেট একেবারে তলানিতে চলে গেছিল, সে সময় সৌরভ গাঙ্গুলি সেই ভারতীয় ক্রিকেটকে একেবারে ঘাড় ধরে তুলে এনেছিলেন সামনে। যে সময় পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার কাছে আমরা হেরে যেতাম বলে বলে, সেই ভারত অস্ট্রেলিয়া এবং পাকিস্তানকে তারপরে বলে বলে হারাতে শুরু করলো সৌরভ গাঙ্গুলির আমলে। তবে ক্রিকেটের সৌরভ যাই হন, ব্যবসায়ী সৌরভ কি জিনিস সে নিয়ে আর আলোচনা করছি না। সেই সৌরভ গাঙ্গুলির স্ত্রী হিসাবে ডোনা গাঙ্গুলি আবদ্ধ থাকেননি, তিনি নিজের পরিচয় আলাদা করে বানিয়ে নিয়েছেন এই ভারতবর্ষের ইতিহাসে। তাই তিনি দিদি নাম্বার ওয়ান হয়েছেন, ঠিকই আছে। কিন্তু এই মুহূর্তে এই যে দু সপ্তাহ ধরে আমাদের রাজ্যে Sandeshkhali র নারীদের আন্দোলন চলছে, নারী বিদ্রোহ চলছে, এই টার্মটা মনে রাখবেন, নারী বিদ্রোহ। আজকে আমি বলছি, একদিন গোটা বাংলার মানুষ বলবে নারী বিদ্রোহ। এই সময় বাংলার দিদি নাম্বার ওয়ান কারা? স্টুডিওতে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়, স্টুডিওতে চ্যাম্পিয়ন হওয়া ডোনা গাঙ্গুলি, রচনা বন্দ্যোপাধ্যায়, নাকি Sandeshkhali র এই নারীরা যারা বারো বছর পর আন্দোলনে নেমেছেন নিজেদের ইজ্জত বাঁচাতে? কারা এই মুহূর্তে বাংলার দিদি নাম্বার ওয়ান? দেখুন আপনারা এক ঝলক।
আমরা ছাড়ছি না, ছাড়বো না, আমরা ছাড়ছি না, ছাড়বো না।
Suvendu Adhikari টুইট করলেন, দেখলাম আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে টুইট করলেন এবং সেখানে তিনি লিখলেন, I repeat, Mamata Banerjee is lying and trying to mislead the people. For her politics is more important than the welfare of our people. Hashtag Sandeshkhali is an example. Notorious criminal Shahjahan Sheikh is still absconding while she is busy attending reality T V show. Shame on her. Mamata বন্দ্যোপাধ্যায়ের লজ্জা পাওয়া উচিত যে Sandeshkhali র নারীদের কাছে না গিয়ে তিনি টিভি শোয়ে অংশগ্রহণ করছেন, এমন মত জানিয়েছেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে Sandeshkhali র নারীরা আর চান না। প্রথম দিকে Sandeshkhali র নারীরা বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এসে দেখেছেন যে তাদের উপর কি অত্যাচার করেছে এই শেখ শাহজাহানের দলবল। শেখ শাহজাহান, Shibu Hajra, উত্তম সর্দার, ভোলা মন্ডল, আমিন আলী গাজী, কি অত্যাচার করেছে তারা। হিন্দু মহিলাদের তারা নিজেদের বিছানা গরম করার জন্য ব্যবহার করেছে এই বারোটা বছর।
ED রেশন কাণ্ডে শেখ শাহজাহানকে যদি এভাবে তার বাড়িতে তল্লাশি চালাতে না যেত, যদি শেখ শাহজাহানের দলবল ED র উপর হামলা না করত এবং তাদের ভয়ে শেখ Shahjahan এইভাবে ইঁদুরের মতন গর্তে লুকিয়ে না পড়তো, তাহলে Sandeshkhali র এই একটা আলাদা অন্ধকারময় এপিসোড এই বাংলার মানুষ জানতেই পারতো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে ED র টার্গেট বলে নবান্নের সিংহাসন থেকে দাগিয়ে দেবার চেষ্টা করছেন, কিন্তু এই দুটো সম্পূর্ণ আলাদা এপিসোড, সম্পূর্ণ আলাদা কাহিনী। জ্যোতিপ্রিয় মল্লিক বালুদা রেশন দুর্নীতিকাণ্ডে তার কাছ থেকে ED প্রথম এই শেখ শাহজাহানের নাম জানতে পারে। শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে যায়, শেখ Shahjahan তার দলবল নিয়ে ED আধিকারিকদের মারধর করে, সিআরপিএফ বাহিনীকে মারধর করে, সেটা সম্পূর্ণ আলাদা ঘটনা। শেখ Shahjahan এবং তার দলবল লুকিয়ে পড়ার পর বাংলার নারীরা মুখ খুলেছে এবং ভয়ঙ্কর তথ্য আমাদের সামনে উঠে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বহিরাগত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তারপরে BJP র নেত্রী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তারপরে হিন্দু মুসলমান সংখ্যালঘু তাস খেলেছেন, এখন খালিস্তানি তাস খেলছেন। কিন্তু তবু মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের পুলিশ Sandeshkhali র নারীদের আন্দোলন চাপতে পারেনি, নারী বিদ্রোহ চাপতে পারেনি, মুছে দেওয়া যায়নি, ভুলিয়ে দেওয়া যায়নি। আর যারা তৃণমূলের এই নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে নেমেছে, এত বড় পুলিশ প্রশাসনের ভয়ের তোয়াক্কা না করে আন্দোলনে নেমেছে, এই বাংলায় দিদি নাম্বার ওয়ান তারা ছাড়া আর কে হতে পারে? তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চায় না। কি বলছেন শুনুন।
উনি বলতেই পারে না, উনি বলতেই পারে, ওনার কথা, ওনার কথা তো আমরা
আমাদের কাছে আধার কার্ড, I card সব প্রমাণ। উনি এসে দেখে যাক না আমরা বহিরাগত কি না, না এখানকার বাসিন্দা, ওরা উনি এসে দেখে যাক।
আজকে চোদ্দ দিন ধরে আমাদের যে আন্দোলন হচ্ছে তাতে উনি আমাদের অনেক অনেক উপকার করেছে। এরপরেও আর বলবো না যে দিদি আসুক, সত্যি কথা বলতে আর বলতে চাই না যে দিদি এসে আমাদের দেখুক।
কিন্তু Sandeshkhali র নারীরা নিজেদের আন্দোলন করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানে গিয়ে ভোটের প্রচার করছেন। ভোটের প্রচার লোকসভা ভোটের আগে দিদি নাম্বার ওয়ান এই প্রোগ্রামে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করছেন। রাজ্যের শাসক দলের তরফ থেকে এই সময়টাকেই বেছে নেওয়া হয়েছে বাংলার মহিলাদের কাছে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা তুলে ধরার জন্য। কিন্তু বাংলার যারা নারী, বাংলার যারা ভোটার মহিলা, তারা কি Sandeshkhali দেখতে পাচ্ছে না কিভাবে মা বোনেদের অত্যাচার করা হয়েছে? আমি নিজে দেখে এসেছি এই মহিলাদের সঙ্গে গিয়ে। সুন্দরী মহিলাদের তুলে নিয়ে যায় তৃণমূলের নেতারা, তারপর কয়েকদিন আটকে রাখার পর তাদের শারীরিক প্রয়োজন মেটানোর পর তারপরে ছেড়ে দেয় ছেড়ে দেয়। Sandeshkhali র এই সমস্ত এলাকাগুলোতে শেখ শাহজাহানের দলবলের ভয়ে সুন্দরী যারা মহিলা আত্মীয় তারা এখানে পা দেয় না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল নেতাদের ভয়ে সুন্দরী মহিলারা এই এলাকায় পা দেয় না, কারণ তাদেরকেও রাতের অন্ধকারে তুলে নিয়ে যাবে। একজন মাস্টারমশাইয়ের সুন্দরী স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তার এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলছে অভিযোগ জানান। যারা তৃণমূল নেতাদের ল্যাঙেবোট হয়ে এতদিন এই Sandeshkhali র নারীদের অত্যাচারে সাহায্য করেছে, চোখ বুজে থেকেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নাকি ভরসা দেবে। মানুষের ভরসা নেই। বাংলার আসল দিদিরা এখন রাষ্ট্রপতি শাসন চাইছে। শুনুন আপনারা।
আমরা ছাড়ছি না, ছাড়বো না। অবিলম্বে পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন করতে হবে। অবিলম্বে পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন দিদি নাম্বার ওয়ানে, Sandeshkhali র নারীদের পাশে থাকতে পারলেন না। যুদ্ধের শাঁখ কিন্তু বেজে গেছে, যুদ্ধের শাঁখ বাজিয়ে বাজিয়ে দিয়েছেন Sandeshkhali র নারীরা। এই যুদ্ধ কিন্তু ভয়ঙ্কর যুদ্ধ, ইজ্জত বাঁচানোর যুদ্ধ। দিদি নাম্বার ওয়ান, আসল দিদি নাম্বার ওয়ান কারা, এবার বাংলার মানুষকে ঠিক করতে হবে। এতদিন যে দিদিকে আপনারা ভোট দিয়ে এসছেন, সেই দিদি এখন যে আর দিদি নাম্বার ওয়ান নয়, সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। এখন এই Sandeshkhali র নারীরা, যাদের চাপে এই সরকারটা হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছে, তারাই এখন দিদি নাম্বার ওয়ান। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রকমের অনেক খবরই চেপে রাখতে দেব না।